আমি অনুপ রক্ষিত, আর আপনারা আছেন নিউজ সাত দিন বাংলায়।
যে সিকিউরিটি ফোর্সেস মোবিলাইজ করা, কিন্তু আবার যদি মস্তান দমন না করে, গুন্ডা দমন না করে, তো তারা তো ইকুয়ালি আবার ওইভাবে মোবিলাইজ হবে এক জায়গা থেকে আর এক জায়গায়। সুতরাং শুধু দফা দিয়ে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে এমন কোনো কথা নেই। নির্বাচন কমিশনের কাছে প্রথম দাবি হচ্ছে পঞ্চায়েত অভিজ্ঞতা, আগের নির্বাচন অভিজ্ঞতাগুলো দেখে যে, এবং এখানে যা মস্তান রাজ, গুন্ডা রাজ হয়েছে এবং যেভাবে টাকার খেলা হচ্ছে, ইলেকট্রাল বন্ড, কাটমানি, তাহলে এই এই সময়ে দাঁড়িয়ে এই যে দোকান খুলে যাবে, এত হাজার হাজার কোটি টাকা মানুষের টাকা মেরেছে, ওষুধের টাকা, খাবারের টাকা, রেশনের টাকা, সেটা যাতে ব্যবহৃত না হয়। কারণ ইলেকশন কমিশন সবসময় দেখি পেনি ওয়াইজ পাউন্ড ফুলিশ, সেটা নয়। দুই, কাদের কাছে টাকা আছে বোঝা গেছে, বিজেপি তৃণমূল কীভাবে টাকা করেছে, মিথ্যাচার করে, বেআইনি করে। এই ইভিএমটা কি সুরক্ষিত থাকবে? কে গ্যারান্টি নেবে? যেভাবে এখানে পঞ্চায়েত নির্বাচনে ব্যালট চুরি হয়েছে সরকারি অফিসারদের, সেই সরকারি অফিসারই তো সি আন্ডারে কাজ করবে। তাহলে কীভাবে টাকার বিনিময়ে, ঘুষের বিনিময়ে, রাজনৈতিক কারণে এগুলোকে ব্যবহার করা হয় আমরা এটা দেখেছি। সেখানে একেবারে এপ্রিল থেকে জুন পর্যন্ত যাদের প্রথম পেজে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি নির্বাচন হয়ে যাবে, তার ইভিএমটা কে সংরক্ষণ করবে, কোথায় সংরক্ষিত হবে? কারণ ইতিমধ্যে ইভিএম নিয়ে নানান প্রশ্ন উঠেছে। আর আমরা সেখানে ভিভিপ্যাটের ফিফটি পার্সেন্টের কথা বলেছিলাম, তাকে সংরক্ষিত শুধু নয়, তাকে গণনা করতে হবে। আর অন্তত মানুষ যাতে ভুলে না যায়, ভোটের পরে যদি যে রিসিপ্টটা যেমন এটিএমের যেরকম বেরোয়, সেটা যেটা বেরোবে সেটা তাকে দিয়ে দিক, তারপর সে নষ্ট করুক, কিন্তু সে কনফার্ম হোক যে ভোটটা কোথায় পড়েছে। নেই কেন? রিসিপ্ট না থাকলেই তো হবে, ইলেকট্রাল বন্ডের মতো জানা যাবে না কার টাকা কাকে দিল, কোথায় গেল। তো সেই জন্য ওটা রেজিস্টার হওয়া উচিত। তিন হচ্ছে, আমাদের রাজ্যে যত হিস্ট্রি শিটার্স আছে, সন্দেশখালি যত দেখিয়েছে, এরকম বিভিন্ন জায়গায় যে মুক্তাঞ্চল তৈরি করা হয়েছে, শুভেন্দু, মমতা, মুকুল মিলে মাওবাদীদের সঙ্গে নিয়ে যে ট্রেনিং ট্রেন ফোর্স গুন্ডা বদমাইশ তৈরি করেছে, যারা তার মধ্যে কেউ কেউ সাম্প্রদায়িকতা করছে, কেউ কেউ গুন্ডাই মস্তানি করছে, কেউ লুটতরাজ করছে বা সব মিলে কাজ করছে, তাদেরকে ধরার ব্যবস্থা করতে হবে, ব্ল্যাঙ্কেট, কোনো দল না দেখে, কোনো রং ঢং না দেখে। আর যত পেন্ডিং কেস আছে সেগুলোকে দ্রুত নিষ্পত্তি করতে হবে, নাহলে জেলের মধ্যে ঢুকিয়ে রাখতে হবে যারা প্রভাবশালী এবং যারা নির্বাচনী প্রক্রিয়াকে প্রভাবান্বিত করবে। আমরা এটুকু বলতে পারি, আমরা প্রস্তুত, এক দফা হলেও প্রস্তুত থাকতাম, সাত দফা হলেও প্রস্তুত। বাংলার মানুষকে শুধু বলবো যে বিজেপি এবং তৃণমূলের এই অপশাসনের বিরুদ্ধে মানুষ রায় দেওয়ার জন্য প্রস্তুত হন। আমরা আমাদের বাহিনীকে নামিয়েছি, বাকিদেরও আমরা আমরা এগারো নির্বাচন থেকে বলছিলাম আলকেমিস্টের টাকায়, চিটফান্ডের টাকায় মমতা ব্যানার্জি, মুকুল রায় এসব নায়ক নায়িকারা কীভাবে হেলিকপ্টার এবং প্লেন ব্যবহার করেছে। আমি নিজে আলকেমিস্টের প্লেনের ছবি দিয়ে এয়ারপোর্টে পার্ক করা আছে, এরা উঠছে, সেটা আমরা অভিযোগ করেছিলাম, কিন্তু নির্বাচন কমিশন দেখেনি। এখন সে টাকা বোঝা যাচ্ছে যে আলকেমিস্টের টাকা দিয়ে গেছে, মানে চিটফান্ডের টাকা কীভাবে উড়িয়েছে ওরা নির্বাচনী খরচায়, মোদি কীভাবে আদানি প্লেন ব্যবহার করেছে এবং নির্বাচন ব্যবহার করেছে, এবং পরে কুইড প্রো কো হিসেবে আমরা দেখছি এই ইকুয়াল এই ইলেকট্রাল বন্ডেও কীভাবে টাকা আসে। সুতরাং এরা হচ্ছে পেনি ওয়াইজ পাউন্ড ফুলিশ, কটা চেয়ার কটা মাইক এইসবে গণনা করে ফাইন্যান্স অবজারভার। অথচ দল হিসেবে যেগুলো কোটি কোটি টাকা খরচা হচ্ছে, দেশি বিদেশি কোম্পানি, বিজ্ঞাপন এবং খাবার দাবার, five star arrangement, seven star arrangement, সেগুলোর ব্যাপারে নজরদারি করতে হবে। তুমি গরিব মানুষের উপর চাপ দিচ্ছ, গরিব দলের উপর চাপ দিচ্ছ, আর বড়লোকদের সেবা। গণতান্ত্রিক প্রক্রিয়াকে মোদি মমতা যেভাবে বিজেপি তৃণমূল ধ্বংস করেছে, পার্লামেন্টারি সিস্টেম, পঞ্চায়েতি ব্যবস্থা, তার সঙ্গে দাঁড়িয়ে এই ডিএলআরও বিএলআরও অফিস থেকে স্টেট ইলেকশন কমিশন থেকে central election commission, central agency, state agency, central force, state force, তাদের উপর তো ভরসা উঠছে। এখন ইলেকশন কমিশনকে চেষ্টা করতে হবে, পুলিশ বাহিনীকে চেষ্টা করতে হবে, সরকারি আধিকারিকদের চেষ্টা করতে হবে টু রিডিম their Prestige, তাদের হিত গৌরব, হিত সম্মানকে তারা ফেরত নেওয়ার চেষ্টা করুক, তাহলেই মানুষ তার হারিয়ে যাওয়া গণতান্ত্রিক অধিকারকে, চেতনাকে ফিরে পাবে।